Good morning everyone. সকাল সকাল মুস্কানের বাবা বাজারে গিয়ে এনেছে আমার পছন্দের সবজি আর রুই মাছ। পছন্দের সবজি হচ্ছে কাঁচকলা। আজকে কাঁচকলা আনতে বলেছি। কাঁচকলা আমার ভালো লাগে, কিন্তু মুস্কানের বাবা খুব একটা কাঁচকলা পছন্দ করে না, তাও আমি বলেছি আজকে কাঁচকলা আনতে। আর এখানে এনেছে রুই মাছ। সকালে ব্রেকফাস্টের জন্য আজকের এই পেটাই পরোটা এনেছে। এই পেটাই পরোটা আর এই আলুর তরকারি প্রত্যেকে আলাদা আলাদা করে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই পিঠাই পরোটা যে এত মজা লাগে আপনার কি বলবো। এই যে পাঁচটা ভাগ ভাগ করে এনেছে মুস্কানের পাপা, মনে হয় 100 গ্রাম করে মনে হয় হবে। এতে আছে সুন্দর সুন্দর আলুর তরকারি। আর এই পরোটা চা দিয়ে খেতে হেভি হেভি মজা। মুস্কান মুখ ধুয়েই বসে পড়েছে পরোটা দেখে, আমার দাও পরোটা। নাও, চামচ দেবো? এটা মৌসুমের, মুস্কানের বাবাকে এখন দেবো। এখানে বসিয়েছি চা, আর সঙ্গে দেবো আদা। এই চা মুস্কান, চা নে।
আচ্ছা।
এটা দিয়ে চাটনির চা, এটা আমার। এখানে মাছ ভাজাগুলো করে নিচ্ছি, তরকারি করব। কাঁচকলা, আলু, মা আর পেঁয়াজ, আলু, টমেটো একসাথে কেটে নিয়েছি, আর এগুলো একটু কড়া করে ভেজে নেবো। তো আমার এই তরকারি হয়ে গেছে। আমাদের মুস্কানের এইখানে একটা পিম্পল হয়েছে, তার জন্য শরীরটা খারাপ।
তাই ওটা হয়েছে বলে শরীরটা খারাপ?
কিসের জন্য শরীর খারাপ?
সর্দি হয়েছে, ওই জন্য ঘুম লাগছে।
কেন বলতো ঘুম লাগছে? ওই মন্টেলিকাস যে ট্যাবলেটটা, ওটা খেয়েছিস বলে তাই।
এই হবে হয়তো।
মৌর জন্য এখানে হচ্ছে ভাত ভাজা, আর একটা ডিম দিলে ভালো হতো চাটনি মনে হয়। কাঁচা লঙ্কা অনেক ভরে ভরে দিতে বলেছিল। মৌর এখন ভাত ফ্রাই। এবার কাপড়গুলো তুলে নেবো, পায়রার তো খাবার দেওয়া হয়ে গেছে। আর সঙ্গে এসছে মৌ, দুটো কাপড় তুলে রাস্তার দিকে তাকিয়ে আছে। মানে এই মেয়েটার দ্বারা কিছু হবে না। মৌ, বাদ বাকি কাপড়গুলো তোলো তো, তুলে নিয়ে এবার আমার আকাশটা শুধু দেখুন কি সুন্দর লাগছে, মনে হয় ফের বৃষ্টি হবে। মেঘ পুরো কালো হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে আর আমি করছি চা। চা প্রায় হয়ে গেছে আর মুস্কান পড়তে গেছে, এক্ষুনি আসলে চাটা ঢালবো। এখন বাজে 7:30 আর আমি যাচ্ছি সোনারপুর। এই রেডি হয়ে গেছি। আর এই কি করতে যাচ্ছিস বল?
আমি একটু যে মেকআপের জিনিস কিনতে যাচ্ছি।
মেকআপের জিনিস সবই তো আছে।
না, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। তো এখানে মুস্কান,
আমি তো পড়তে গেছিলাম, পড়ে বাড়ি চলে এসেছি। আর এসে দেখি মা সেজে গুজে বসে আছে মৌয়ের সাথে।
আমি তো রেডি হয়েছিলাম সোনারপুর যাবো বলে,
না যাও, বৃষ্টি খুব জোরে বৃষ্টি এসেছে।
নিচে পর্যন্ত নেমেছি, এত বিদ্যুৎ চমকাচ্ছে।
খুব জোরে বৃষ্টি এসেছিলো, আস্তে আস্তে এরকম বিদ্যুৎ চমকাচ্ছিলো। তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর তখন যেহেতু মা আর মৌয়ের যাওয়া হয়নি, আমি ভেবেছিলাম আসার সময় কিছু নিয়ে আসবে।
মৌ আনবো ভেবেছিলাম।
হ্যাঁ, তো যাই হোক, খিদে পেয়ে গেছিলো মৌ আর আমার, তাই জন্য কয়েকটা চিপস অর্ডার করেছি ব্লিঙ্কিট থেকে। এখানটা একটা ইয়েলো চিপস, ইয়েলো লেস, এখানে আরেকটা সল্টেড লেস, এইটা ব্লু লেস দুটো, একটা গ্রিন লেস আর একটা পপকর্ন।
বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা সব এখন চিপস খাচ্ছি। মৌ খাচ্ছে ঘরে, চাঁদনি নিয়েছে ইয়েলো চিপস, আমি নিয়েছি গ্রিন চিপস, মুস্কান নিয়েছে ব্লু চিপস। আর এইটা মুস্কানের পাপার জন্য রেখেছি, কালকে লিকার চা দিয়ে খাবে। আর এটা কে খাবে আমি জানি না।